আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ ভাইভা প্রস্তুতি কীভাবে নেবেন সে সংক্রান্ত একটি ভিডিও, সে সংক্রান্ত বিষয়ে আজকে ভিডিওতে আলোচনা করা হবে। প্রাইমারি এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের পঁচিশ মার্কের ভাইভা পরীক্ষায় উপস্থিত হতে হয়, যার মধ্যে দশ নম্বর একাডেমিক, এসএসসি, এইচএসসি এবং অনার্স সার্টিফিকেটের উপর ভিত্তি করে এবং বাকি পনেরো নম্বর ভাইভা বোর্ডের বিবেচনা, পোশাক, বচনভঙ্গি ইত্যাদি অনুযায়ী হয়ে থাকে। আচ্ছা, প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় চূড়ান্ত ধাপ হলো ভাইভা ভাইভা প্রক্রিয়া বোর্ডের সামনে নিজেকে একটু আলাদাভাবে আঙ্গিকে উপস্থাপন করা। সাধারণত প্রাইমারি ভাইভায় এক একটি পদের বিপরীতে চার বা পাঁচজন ভাইভা প্রদান করে থাকে, তবে এক্ষেত্রে কম বেশি হতে পারে। প্রাথমিক শিক্ষক হওয়ার চূড়ান্ত এ ধাপে প্রার্থীকে সরাসরি বোর্ডের সামনে মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। প্রাথমিকের ভাইভা যে প্রতিষ্ঠান নেয়, প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের জেলা প্রাথমিক শিক্ষা অফিসে নির্দিষ্ট তারিখ মোতাবেক প্রার্থীর সকল কাগজপত্রাদি জমাদান করতে হয়। পরবর্তীতে জেলা প্রাথমিক শিক্ষা অফিসার দপ্তর থেকে সময়সূচি জানানো হয়। যে সমস্ত কাগজপত্র সঙ্গে রাখতে হবে: viva call letter, preliminary admit card, মূল ও সত্যায়িত শিক্ষাগত সনদ, নাগরিক সনদ, জাতীয় পরিচয়পত্র, ছবি, পাসপোর্ট সাইজের ছবি। ভাইভা বোর্ড যেভাবে গঠিত হয়, প্রাথমিক শিক্ষক নিয়োগ ভাইভা বোর্ড মূলত তিন সদস্য বিশিষ্ট হয়ে থাকে, যারা হলেন জেলা প্রাথমিক শিক্ষা অফিসার, উপজেলা শিক্ষা অফিসার, কোনো সিনিয়র শিক্ষক বা প্রশাসনিক কর্মকর্তা। ভাইভা বোর্ডে কী ধরনের প্রশ্ন করা হয়ে থাকে? প্রাথমিক শিক্ষক নিয়োগ ভাইভাতে অঞ্চলভেদে বিভিন্ন প্রশ্ন করা হয়ে থাকে। মূলত আঞ্চলিক ডিপিও অফিস কর্তৃক ভাইভা বোর্ড সাজানো হয়। প্রাথমিক শিক্ষক নিয়োগ ভাইভায় সাধারণত নিচের বিষয়গুলো থেকে প্রশ্ন করা হয়: আপনার নাম কি, বাড়ি কোথায়, যে বিষয়ে অনার্স তার বেসিক প্রশ্ন, বর্তমানে কোন পেশায় আছেন, আপনি কেন প্রাথমিক শিক্ষক হতে চান, গান, ছড়া, কবিতা আবৃত্তি ইত্যাদি। আপনি একজন শিশুকে কীভাবে উৎসাহিত করবেন, যদি বাচ্চারা ক্লাসে চিৎকার করে আপনি কি করবেন। শিক্ষা সংক্রান্ত সাধারণ জ্ঞান। প্রাথমিক শিক্ষক নিয়োগ ভাইভাতে সবথেকে যে বিষয়ের উপর প্রশ্ন করা হয় তা হলো সাধারণ জ্ঞান অংশ। দেশ বিদেশে চলমান আলোচিত বিষয় বিষয়াবলীর পাশাপাশি আঞ্চলিক বিশিষ্ট ব্যক্তিত্ব ও স্থান সংক্রান্ত প্রশ্ন করা হয়ে থাকে। মূলত শিক্ষক নিয়োগের নিয়োগ ভাইভায় শিক্ষা সংক্রান্ত বিভিন্ন প্রশ্ন করা হয়ে থাকে। উদাহরণস্বরূপ নিচে কয়েকটি তুলে ধরা হলো। জাতীয় শিক্ষানীতি, শিক্ষার উদ্দেশ্য, নিজ জেলার গুরুত্বপূর্ণ স্থাপনা ও ব্যক্তিত্ব, স্বাধীনতা দিবস, সে সময় আলোচিত ঘটনা সংক্রান্ত, দেশ ও আন্তর্জাতিক সেরা ব্যক্তিত্ব, বিভিন্ন সংস্থার নাম ও পূর্ণরূপ ইত্যাদি। ভাইভা বোর্ড প্রার্থীর যোগ্যতা কীভাবে পরিমাপ করে? আত্মবিশ্বাস, শুদ্ধ ভাষায় কথা বলা, চোখে চোখ রেখে কথা বলা, আচরণ ও ব্যবহার, পরিষ্কার ও পরিচ্ছন্নতা ইত্যাদি। উপদেশ: ভাইভা বোর্ডে শান্ত থাকুন, প্রশ্ন বুঝে উত্তর দিন, নিজের সম্পর্কে ভালোভাবে প্রস্তুতি নিন, দেশ বিদেশের চলমান ইস্যু, প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর সংক্রান্ত যাবতীয় বিষয়ে সুস্পষ্ট ধারণা রাখুন। Thanks for watching our video. Please like, comment and subscribe my channel.